Hi guys, welcome back to my channel. Guys, মেসিকে কেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার বলা হয়? মেসির এমন কিছু রেকর্ড আছে যা তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হিসেবে রূপান্তরিত করেছে। প্রথমত, সবচেয়ে বেশি ব্যালন ডি'অর জয়ী খেলোয়াড় লিওনেল মেসি এবং সবচেয়ে বেশি গোল্ডেন বুট জয়ী খেলোয়াড়ও লিওনেল মেসি এবং তিনি এক সিজনে সবচেয়ে বেশি গোল করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা খেলোয়াড় লিওনেল মেসি। তিনি 2012 সালে 91টি গোল করেছেন। দক্ষিণ আমেরিকার কোনো দলের এবং Argentina র হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড লিওনেল মেসির আছে। তিনি Argentina র হয়ে এ পর্যন্ত 187টি ম্যাচ খেলেছেন। দক্ষিণ আমেরিকার এবং Argentina র হয়ে সবচেয়ে বেশি গোল করার রেকর্ডও লিওনেল মেসির। তিনি এ পর্যন্ত 109টি গোল করেছেন। Argentina র প্রথম খেলোয়াড় হিসেবে বিশ্বকাপের 4টি আসরে গোল করার কীর্তিও লিওনেল মেসির আছে। Argentina র হয়ে বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল করার রেকর্ডও লিওনেল মেসির আছে। তিনি এই পর্যন্ত 13টি গোল করেছেন। 18 বছর 357 দিন বয়সে কনিষ্ঠতম আর্জেন্টাইন খেলোয়াড় হিসেবে বিশ্বকাপে গোলদাতা লিওনেল মেসি এবং দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোলদাতাও লিওনেল মেসি এবং সর্বোচ্চ 5টি বিশ্বকাপ খেলার কীর্তিও লিওনেল মেসির আছে। এই রেকর্ডটি লিওনেল মেসি ছাড়াও রোনালদো এবং অন্যান্য প্লেয়ারদেরও আছে। বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডও লিওনেল মেসির আছে। তিনি এ পর্যন্ত 26টি ম্যাচ খেলেছেন এবং বিশ্বকাপে সবচেয়ে বেশি মিনিট খেলার রেকর্ডও লিওনেল মেসির আছে। তিনি এ পর্যন্ত 2314 মিনিট খেলেছেন এবং বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচে অধিনায়কত্ব করার রেকর্ডও লিওনেল মেসির আছে। তিনি 19টি ম্যাচে অধিনায়কত্ব করেছেন। বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল এবং অ্যাসিস্টের রেকর্ডও লিওনেল মেসির। তিনি 13টি গোলের পাশাপাশি 8টি অ্যাসিস্ট করেছেন এবং বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল্ডেন বল জেতার রেকর্ডও লিওনেল মেসি। তিনি দুইবার গোল্ডেন বল জিতেছেন। বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচে সেরা খেলোয়াড়ের পুরস্কার জয়ী খেলোয়াড় লিওনেল মেসি। তিনি বিশ্বকাপে 14টি ম্যাচে সেরা খেলোয়াড় হয়েছেন। বিশ্বকাপে এক আসর গ্রুপ পর্বে শেষ ষোলোয়, কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনালে এবং ফাইনালে গোল করা একমাত্র খেলোয়াড় লিওনেল মেসি এবং বিশ্বকাপে সবচেয়ে বেশিবার প্রথম গোল করার কীর্তিও লিওনেল মেসির আছে। কোপা আমেরিকায় সবচেয়ে বেশি অ্যাসিস্ট লিওনেল মেসির এবং বিদেশি খেলোয়াড় হিসেবে স্প্যানিশ লা লিগার ট্রফি সবচেয়ে বেশিবার জয়ী খেলোয়াড় লিওনেল মেসি। তিনি 10 বার লা লিগার ট্রফি জিতেছেন এবং কোনো এক ক্লাবের হয়ে সবচেয়ে বেশি গোল করা খেলোয়াড় লিওনেল মেসি। তিনি Barcelona র হয়ে 672টি গোল করেছেন। ক্লাব পর্যায়ে লিগের সর্বোচ্চ গোলদাতা লিওনেল মেসি। তিনি লা লিগায় 474টি গোল করেছেন এবং লা লিগায় এক মৌসুমে সর্বোচ্চ গোলদাতাও লিওনেল মেসি। তিনি সে বছর 50টি গোল করেছিলেন। গণনা শুরুর পর থেকে লিগের সর্বোচ্চ অ্যাসিস্ট লিওনেল মেসির এবং লা লিগায় সবচেয়ে বেশি হ্যাটট্রিক লিওনেল মেসির। তিনি 36 বার হ্যাটট্রিক করেছিলেন। চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে বেশি দলের বিপক্ষে গোল পাওয়া খেলোয়াড়ও লিওনেল মেসি। চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে কম ম্যাচ খেলে 100 গোলের মাইল ফলকে পা রাখার রেকর্ডও লিওনেল মেসির আছে। তিনি 100 গোল করতে 123টি ম্যাচ খেলেছিলেন। এক দলের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে বেশি গোলদাতা লিওনেল মেসি। তিনি Barcelona র হয়ে 120টি গোল করেছিলেন। মেসি এমন একজন ফুটবলার যাকে ফুটবল সবকিছুই দিয়েছে। সো গাইস, এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।